হ্যালো বন্ধুরা, সপ্তবাহারে তোমাদেরকে আবারও একবার স্বাগত জানাই। আমি কিন্তু কোথাও ঘুরতে যাচ্ছি না, এগুলো আমার আগের ভিডিও। আসলে সত্যি কথা বলতে আমার মোবাইলের স্টোরেজ একদম ফুল হয়ে গেছে, যার জন্য তোমাদেরকে নতুন কোনো ভিডিও দিতে পারছি না, তাই এগুলো তোমাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে দেখে নাও আমার একটা মিষ্টি ভাগ্নিকে, যার আবদারেই আমার এত জায়গাতে ঘোরা। আমি তো পুরীতে প্রথমবার গেছিলাম, আর এর আগে সমুদ্রের ঢেউ বা গর্জন আমি কোনো কিছুই দেখিনি। আর প্রথমবার যখন দিদি জামাইবাবুর সঙ্গে যাচ্ছিলাম, দূর থেকেই কিন্তু আমি আওয়াজ শুনে ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আর আমি বলছিলাম যে না, এখানে আমি নেমে স্নান করতে পারবোই না, আর এই সমুদ্রের জলে নেমে আমি সবার মতো সময় কাটাতে পারবোই না, আমার ভীষণ ভয় লাগছিল। প্রথমে একটু ভয় লাগলেও সমুদ্রের ঢেউ আর গর্জনের আওয়াজে কিন্তু অনেকটা শান্তি লাগছিল। মনে হচ্ছিল যেন ওখানেই দাঁড়িয়ে থাকি আর সমুদ্রের দিকেই তাকিয়ে থাকি সব সময়। আর সমুদ্রের জলে ওই যে লাইটগুলো দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু ছুঁড়ে ছুঁড়ে সবাই ফেলছিল, আর সমুদ্রের ঢেউয়ে কিন্তু লাইটগুলোকে আবার ফিরিয়ে দিয়ে যাচ্ছিল।
না, আমার ভয়।
আর সমুদ্র সৈকতে কিন্তু অনেক লোকজন ছিল, আর কিছু কিছু লোক তো জলেও নামছিল। তারপরে অনেকটা ভয় কাটিয়ে একটুখানি কিন্তু সমুদ্রে নেমেছিলাম দিদি জামাইবাবুর হাত ধরে। একটুখানি জলে পা দিতেই কিন্তু সব ভয় কেটে গিয়েছিল। আর পরের দিন সকালবেলা তো নেমেছি আর উঠতে ইচ্ছা করছিল না, সেই ভিডিওগুলোও তোমাদেরকে আমি দেখাবো পরের ভিডিওতে। আর এদিকে সমুদ্র সৈকতের ওপরেই কিন্তু মেলার মতো অনেক দোকানপাট ছিল, আর এখানে ছিল শঙ্কর অনেক রকমের জিনিস, শাখা থেকে শুরু করে সব কিছু, জামা কাপড় থেকে বাসনপত্র, সমস্ত কিছুর দোকান কিন্তু ছিল এখানে। সারাদিন ট্রেন জার্নি করার পরে কিন্তু একটু ক্লান্ত ছিলাম, তাই জন্য কিন্তু আমরা আর বেশি ঘোরাঘুরি না করে চলে গেছি হোটেলে। আর হোটেলে গিয়ে শুরু হলো আমার ভাগ্নির দুষ্টুমি, সেটাও দেখে নাও একটু।
Butterfly, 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 here are you going? Going out of gardens, gardens, dancing, dancing.
ল্যাপটাবি না। এ বাবা গে, এত নেল পালিশ পরালি যে পড়েই যাচ্ছে টপ টপ করে। হায় রে ভগবান, ওখান থেকে ভরা, ওখান থেকে ভরাই, আর বোতল থেকে নিতে হবে না, ওখান থেকে নে।
ওই যে একটু দেন মহারানী।
থাম নে।
ওই হাতে মহারানী।
না, ওই হাতে আমি পরবো না।
কেন মহারানী?
না।
কেন?
খাওয়া লাগবে না নাকি ওই হাত দিয়ে? হয়েছে হয়েছে, অনেক হয়েছে, দে। কি যে করিস তুই, পড়ালেই ঠিক আছে, তারপরে আবার কি করছিস?
ডিজাইন করছি তো, বলছি তো।
অত সুন্দর ডিজাইন করতে হবে না আমার। কই কি ডিজাইন করলি দেখি। ও, এগুলো খোঁচাখুচি করে তারপর ডিজাইন করতে হয়, তাই তো? ভগবান। হ্যাঁ হ্যাঁ।
A B C D E F G I W X Y Z Z Z Z Z।
O, ABCDর পরে W X Y Z।
হ্যাঁ, এটা আমি প্রথম থেকে করছি।
আচ্ছা কর।
A B C D E F I J K L M N O P Q R S T U V W X Y Z।
জোরে বল। জোরে।
तुम भी कहो A B
C D E F G H I
J K L M N O P Q R S T U V W X Y Z। तुम भी करो। नमस्कार।